তারপর কদম ফুলের মধ্যে আরো আছে কত সুন্দর একবার রাজকীয় দুই হাজার সালের একটা আপডেট ঠিক আছে কত সুন্দর মধ্যে অনেক সুন্দর অনেক ঠিক আছে সালের আপডেট একবার রাজকীয় পর্দা ঠিক আছে আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন চলে আসলাম ইসলামপুরে আবারও কিন্তু আব্দুল করিম পদ্মাবিতানি তো আজকে আমি দেখাবো কিন্তু পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে পদ দেখাবো যেগুলো আপনার ঈদ কালেকশন ঈদের জন্য স্পেশাল অফার দিবেন বলেন জি জি ঈদের সময় স্পেশাল পরিচয় করে দিই আমার সঙ্গে আছে কিন্তু আব্দুল করিম পদ্মাবিতানির ওনার আব্দুল্লাহ ভাই আব্দুল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ জি ভাই আলহামদুলিল্লাহ তো ভাই আজকে আমাকে কিছু বলেন যে পদ দেখাবেন কত টাকায় পদ প্রাইস শুরু হবে ভাই আজকে আমাদের পাইকারি থাকবে অনলি 150 টাকা পদ ইসলামপুর আমাদের সবচেয়ে পাইকারি সবচেয়ে আমাদের বড় শোরুম এটা ঠিক আছে আচ্ছা পাইকারি মার্কেট পাইকারি পাবেন এখান থেকে একশো ত্রিশ টাকা শুরু করি পদ্মার প্রাইস কিন্তু এখনো দেশি বিদেশি একদম হোলসেল প্রাইসে পদ্মা নিতে পারবেন সব ধরনের পদ্মা পাবেন দেখুন দেখাবো আমরা

এগুলো চেক করে তারপরে টাকা পেমেন্ট দেখতে পারবেন তারপরে কত সুন্দর ভাইরাল ডিজাইন এগুলো এগুলো একবার সম্পূর্ণ গ্যারান্টি কালার সাথে হ্যাঁ এটা কালার তারপর দুবাই ডিজাইন আছে

হ্যাঁ এটা হচ্ছে অনলাইল দুইশো আশি টাকার মধ্যে এটার মধ্যে খুবই সুন্দর কম বাজারের মধ্যে সবচেয়ে বেস্ট কাপড় তারপরে ফাঁকা মধ্যে আর একটা কালার আছে গোল্ডেন কালার মধ্যে সুন্দর খুবই সুন্দর এগুলো দুইশো আশি টাকার মধ্যে আশি টাকার মধ্যে তারপরে নতুন নতুন পঁচিশ সালের একবার পঁচিশ সালের মডেল আছে

তারপরে একটা কালার খুব এটা এটা পর্দাটা অনেক আলাদা তারপর মধ্যে আছে এটা খুবই সুন্দর চমৎকার চলে পর্দাটা এগুলো একবার সম্পূর্ণ গ্যারান্টি আছে রং বসে এগুলো খুবই ভালো যারা করবে এই গুলো তারা নিতে পারবেন ঠিক আছে দুইশো আশি টাকার মধ্যে দুইশো আশি তারপর দানের শেষ আছে

এগুলো সব সুতার কাজ করে আছে সুন্দর এই পর্দাটা দেখেন সুন্দর অনেক সুন্দর এগুলো পড়বো অনলি টাকা সাতশো পঞ্চাশ ডিজাইন মধ্যে এটাও খুবই সুন্দর পদ্মকীয় পর্দা অনলাইছে এগুলো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে কত সুন্দর একটাও খুবই সুন্দর একবারে চারটা কালার পাঁচটা কালার হবে মেরুন কালার এটা হচ্ছে গোল্ডেন কালার মধ্যে কত সুন্দর পর্দা কালার কালার মধ্যে কত

পাঁচশো পঞ্চাশ আটশো এক হাজার টাকা কত সুন্দর অনেক সুন্দর রেপর দ্বারা এগুলো আপনার এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা ডিসকাউন্ট এগুলো অন্য জায়গায় পড়বে ষোলোশ টাকা আমাদের

দুই পাস ব্যবহার করতে পারবে দেখে এক কালার মধ্যে দুই প্যাশ ব্যবহার করতে পারবে খুবই সুন্দর এগুলো এগারশো টাকা করে যেটা নিবে যেগুলো এগারশো টাকা মাত্র ঠিক আছে একটা আছে টাকার মধ্যে টাকা সুন্দর

সুন্দর একবার সালের একটা আপডেট পর্দা ঠিক আছে এখানে সব কোয়ালিটির পর্দা আছে ঠিক আছে মাত্র ষোলোশো টাকার মধ্যে টাকা তারপরে একটা আছে টাকার মধ্যে দেখেন শুধু দেখেন এই যে ব্ল্যাক মধ্যে আরো আছে যারা একটু মোটা পর্দা নিতেছে তারা এগুলো নিতে দেখেন কত সুন্দর অনেক সুন্দর দুই হাজার চব্বিশ সালের আপডেট আছে কালার মধ্যে খুবই সুন্দর এগুলো একুশো টাকা একুশ চার কুসির এক পিস টাকা হ্যাঁ একটা কালার আছে তারপর এই একটা কালার আছে একুশো টাকা চার কুসির এক পিস এগুলো দুই পাশ ব্যবহার করতে পারবে হ্যাঁ এগুলো এক একটা ওয়েট কিন্তু আপনার ছয় থেকে সাত কেজি থেকে সাত কেজি এগুলো ওয়েট একটা ছয় থেকে সাত কেজি ওয়েট এই একটা পর্দা দেখেন কত সুন্দর পর্দায়

আমাদের এখানে পর্দার সব দেখার সম্ভব না ঠিক আছে ধারণা দেওয়ার জন্য পর্দা গুলো দিচ্ছি আমরা ঠিক আছে হ্যাঁ হ্যাঁ যারা এখানে নেট পাবেন ইনশাল্লাহ কোয়ালিটি পর্দা পাবেন আমাদের এখানে আছে যে দেখেন